আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটা হইলো গিয়া দেখেন ক্ষেতের ফসল কত সুন্দর হয়েছে। এই যে আমাদের বাড়ির সামনে ফসল বনছে, সবাই পাট বনছে, পাট। এটা হলো গ্রাম এলাকা, দেখেন কত সুন্দর গ্রামের ফসলি জমি, কত সুন্দর লাগে। তো রোদের মধ্যে ভিডিও করতেছি, ভিডিও করার মূল কারণ হলো পাট খেতে যে পাটগুলা ছোটো ছোটো পাটগুলা বাইসা বাইসা বাইক করে ফলাইতেছে, তো আমি সেই পাটগুলা নিতে আইছি গরুর জন্য। তো সকালবেলা সকালে ঘুমাইছি, খুব মজা ঘুমাই টুমাইয়া ওইটা দোকান যায় কতটুকু বসে থাকিয়া এখন বাসায় এসে খাওয়া দাওয়া কইরা তো যাইতেছি ঘাসের লিগা, দেখা যাক কী অবস্থা, ঘাস কি পাওয়া যায় কি পাওয়া যায় না। তো দেখা যাক, চলে আইছি কি অবস্থা কি হয়। দেখেন ফসলি জমিন বৃষ্টির পরে কত সুন্দর দেখা যায়। বৃষ্টি কিছুদিন আগে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা কিন্তু কোনো কিছুই পাট একদম ছোটো ছোটো আসলে কোনো মধ্যে দেখা যায় না, একবারে ছোটো ছোটো ছটকা আছে, ছটকা পাট খেয়ে লেছিল। এখন কিন্তু খুবই সুন্দর দেখা যায়, অনেক সুন্দর। তো অনেক ভালো লাগতেছে ফসলি জমি দেখা। তো আশা করি আপনারা সবাই পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন আর সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন অবশ্যই। এরকম সুন্দর দৃশ্য সবসময় দেখা যায় না। তো আশা করি সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চলে এসেছি, দেখি কি অবস্থা কি হয়। পাশে তো ক্ষেতের সামনে বুড্ডা থুয়ে দিছে, দেখি কি অবস্থা কি হয়। বাই বাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
যে যে দেশেই থাকেন না কেন, যত বড় হন না কেন, যত টাকা পয়সা যত কিছু কামান না কেন, কোনো লাভ হবে না ভাই। তাইলে মা বা মার কথা মতন কাজ করতে হইব। দেন বিদেশ করে আইছি, কত কষ্ট করে আইছি, দেখেন রোদ, প্রচণ্ড রোদ, রোদের মধ্যে মনে করেন একটা বল নিয়ে পাড়াই দিছে চোখে দিকে ঘাস আনার নিয়ে। বরকি আছে, গরু আছে, এটা নিয়ে যাও, ঘাস নিয়ে হও, বইয়ে থাকার সামান নাই। কাম করছো তাতে কি, এখন কাম করছো কাম করে খাও, কোনো বইয়ে থাকার।